কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে কোনো কারণবশত আমি ব্লগ নিয়ে আসতেছি। আজকে আমাদের গ্রাউন্ডে একটা কম্পিটিশন হয়েছে, যে কোনো কারণে একটা কম্পিটিশন হয়েছে, সেইখানে আমার পারফরমেন্সটা কেমন হয়েছে সবাই দেখার জন্য অনুরোধ করছি।
ওয়ান এক্স টাকা
ওই বেটা চুপ কর। বিষয় হলো অডিয়েন্সরা জাজ করবে, আমি হচ্ছিল রেফারি, বাঁশি দেওয়ার জন্য আসছি।
ওই সীমান্ত অন্তে কালো আয় দেখতো, কালো আয় ওদিক থেকে।
কে সব থেকে ভালো?
বাসি।
ওকে গাইস, রেডি সবাই? ওই বেটা চুপ কর। এই বেটা চুপ কর।
আরে এ আসে তো করা।
ওই বেটা চুপ কর।
ওই পাঁচশো পাঁচশো।
ওই বেটা চুপ কর।
ও
ওই বেটা চুপ কর। ওই বেটা চুপ কর। ওই বেটা চুপ কর।
এখানে সবাই আমার চাকার দিকে ফোকাস করেন, দেখেন যে আমার ক্লাচ ফুল আমি ছেড়ে দিছি, কিন্তু আমার চাকা বার্ন হচ্ছে না। মানে এখান থেকেই আমার বাইকের ক্লাচ প্লেটটা গন বলা যেতে পারে। এই যে এখন আমি চলে যাব, আমার পারফরমেন্স এখানেই সমাপ্ত হয়ে গেল।
আচ্ছা, আমাদের মামুনের জন্য কে কে চিল্লানি দিবা?
জিততে তো পাঁচ হাজার পামই, চাক্কা একটা গেলে যাক।
মুন্সি,
এই! একই তো, এই সেম ভাই, সেম।
মুন্সি লে কে কে হাত, মামুনের লে কে কে হাত তুলবা? আর এই তুমি দুইবার উঠাচ্ছ কেন? এই বেটা চুপ কর। ভাল লাগছে হচ্ছে হলো মুন্সিরটা, মুন্সি কানেক্ট করতে পারছে, কিন্তু আসলে ও যে ফিনিশিং দিছে, এই ফিনিশিং এটা এক্সপেক্টেড না। ওই জায়গায় কি তোর বউ আছে ওই জায়গায়? এই বেটা চুপ কর।
এই ভাই জঙ্গলে জায়গা।
জঙ্গলে যা তো, ওদিকে উইলি মারো, ক্রাউডের দিকে উইলি মারবি এদিকে।
আপনারা দেখছেন যতক্ষণ আমাদের কম্পিটিশন হয়েছে, তো কম্পিটিশন চলা অবস্থায় আমার বাইকের ক্লাচ প্লেটটা গন, যার জন্য আমি কম্পিটিশনটা বেশিক্ষণ করতে পারি নাই। সেই জন্য মামুন মানে আমার থেকে একটু আগায় গেছে। যাই হোক, যার জন্য আমার টিম মেম্বারই দিচ্ছে, বাট ওটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমার বাইকের ক্লাচ প্লেটটা চলে গেছে, এই জন্য একটু খারাপ লাগতেছে। যাক, প্যারা নাই, আপনারা সবাই সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন, শেয়ার করবেন। এই পর্যন্ত আজকের ব্লগটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।